দেখতে পাচ্ছেন যে কাজের এখন তুমুল ঝড়, শুধু কাজ আর কাজ। এখন দ্বিতীয় তলায় যে কাজ করা হচ্ছে এখানে প্রচুর কাজ আছে, কারণ এখানে ওই সাইডে দেখতে পাচ্ছেন যে পাসাং করা হয়েছে স্টেজিং দ্বারা, এভাবে পাসাং করে উপরে কংক্রিট ঢালাই করা হবে সম্পূর্ণ। এই যে দেখতে পাচ্ছেন এখানে এগুলো সম্পূর্ণ এভাবে করে পাসাং করে ঢালাই করা হবে, কারণ এখানে এই পাসাংয়ের যে স্টেজিং ওই সেট হলো একটা সেট পঞ্চাশ পিসের সেট, পঞ্চাশ পিস না একশো পিস যেন এমনই হবে, ঠিক আছে। যার জন্য ওই পর্যন্ত কি হয়েছে। আর ওই স্টেজিং যেটা বলে ওটা আর নাই, পাসাংয়ের যে ওই যে স্টেজিং যেটাকে পাসাং করা হয় যেটা দিয়ে সেটাকে স্টেজিং বলা হয়, ওটা আর নেই, যার কারণে আর পাসাং করা সম্ভব হচ্ছে না। তো এটুক পাসাং করা হয়েছে, এটুকুই মনে করেন উপরে বিসি উঠানো হয়েছে, বিসি বান্ধা হয়েছে, এখন কংক্রিট ঢালাই দেওয়া হবে। কংক্রিট ঢালাই দেওয়া হলে এগুলা শুকাই গেলে হয়তো পনেরো দিন পরে খুলবে। এর আগেই সাইডের পাপ্পানগুলা এগুলা খুলে ফেলাবে, কিন্তু সম্পূর্ণ খুলতে পনেরো দিন টাইম লাগবে, পনেরো দিন পর খুলবে সম্পূর্ণ খুলতে। তারপরে এই সাইডে আবার পাসাং করবে। এই সাইডে দেখতে পাচ্ছেন, এই সাইডে ওই সাইড দিয়ে চতুর সাইড দিয়ে পাসাং করে আইছে, তারপরে ভিতর দিয়ে ওই সাইড হইলে ওই সাইডে একটা খুলে এই সাইডে এনে পাসাং করবে। অতিরিক্ত না থাকার কারণে ধীরে ধীরে মানে এক সাইড করবে, কংক্রিট শেষ হবে, ফির আরেক সাইড আবার পাসাং করবে, ওরও এভাবে করে পাসাং করে করে এগুলো শেষ করবে। তো এই পর্যায়ে আমাদের কাজের অবস্থা দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় তলা কাজ করতেছি, আর নিচে যে একতলা সেই তলায় বাতু গাঁথার কাজ হয়ে গেছে, ওই হালকা পাতলা কিছু আছে, সম্পূর্ণ বাতু গাঁথার কাজ হয়ে গেছে। আর হয়তো কিছুদিন লাগবে, সম্পূর্ণ হয় নাই ক্লিয়ারভাবে, হয়তো এক সপ্তাহ লাগতে পারে বাতু গাঁথার কাজ। তারপরে এই জায়গা ঢালাই হলে এখানে উপরে বাতু ওঠানো হবে, মালটাল ওঠানো হবে উপরে, তারপরে উপরে আবার বাতু গাঁথার কাজ শুরু হয়ে যাবে। তারপরে আরও আছে প্লাস্টার আছে, স্কিন আছে, বিভিন্ন পদের কাজ আছে, রং আছে, ওয়্যারের কাজ আছে, ঠিক আছে, বিভিন্ন পদের কাজ হলো এই অবস্থা আমাদের এখানে কাজের।
তো যারা মালয়েশিয়াতে আছেন তারা এভাবেই কাজ করেন। মালয়েশিয়াতে বহুত লোকের কাম কাজ নাই ভাই, এই সপ্তাহে চার দিন পাঁচ দিন এভাবেই কাজ করতেছে। যে সপ্তাহে দুই দিন গেছে, কালকে ছুটি, আজকে ছুটি, কাজ করতেছে এভাবে। কি করবো আর, মালয়েশিয়াতে কাজই নেই। মালয়েশিয়া বলতে কি সব দেশেই দেখি একই অবস্থা, ফোন দিয়ে শুনি কাজ নাই কাজ নাই। কোম্পানিতে আসলে পরে হয়তো কাজ করি আর না করি বেতন যেটা রেট আছে সেটা দিবেই, কাজ হোক বা না হোক, বন্ধ হোক বা যাই হোক, এই একটা সিস্টেম। কোম্পানি বিষয়ে আসলে পরা অনেকটা সুবিধা হয় এই মুহূর্তে। যারা নতুন করে কোনো দেশে যাইতে চান বা আসতে চান, যে দেশেই যান না কেন চেষ্টা করবেন কোম্পানির বিষয়ে যাওয়ার জন্য। কোম্পানির বিষয়ে যায় না মানুষের জন্যই যে ওটা কোম্পানির স্বাধীনতা, কোম্পানি যখন ছুটি দিবে তখন আপনি দেশে যাইতে পারবেন, এই অবস্থা। আর যে আপনার যেই রেটে আনবে সেই রেটেই আপনার থাকতে হবে একই কোম্পানির ভিতরে। আর এই আমাদের মতন যারা যে ফ্রি বিষয়ে কনস্ট্রাকশন নিজের পাসপোর্ট নিজের এসে কাজ করবেন, এটার সুবিধা নিজের ইচ্ছা মতো কাজ করতে পারেন, যেখানে ভালো লাগলো না অন্য জায়গায় কাজ করতে পারেন, একটু বেতন বেশি, কাজে বেশিতে কাজ করতে পারেন, বেতন বেশিতে। তারপরে ইচ্ছা হয় আপনি দেশে চলে যেতে পারেন যে কোনো সময়, এই হলো সুবিধা। কিন্তু এই সুবিধা এখন মেন না, মেন সুবিধা হলো যেটা আপনি দেখবেন বিদেশ থেকে বিদেশে আইসেন দেশ থেকে টাকা ইনকাম করার জন্যই, দেশে যাওয়ার জন্য তো আসেন নাই। দেখা গেল প্রত্যেকটা কোম্পানি দুই বছর তিন বছর পর একটা ছুটি দেয়, আপনি দেশে চলে যেতে পারেন ওই সময় ফ্রি, ঠিক আছে, ছুটি দিবেই। তাই একটা মানুষ আসে দুই বছর তিন বছর, এমনিতে পাঁচ বছর সর্বনিম্ন থাকার চেষ্টা করে, যেই আসুক না কেন, কোনো বিপদ আপদ না হইলে নিচে নর্মালি তিন বছর পাঁচ বছর দশ বছর স্থির থাকে একটা মানুষ। কোম্পানিতে সেই হিসাবে কোম্পানিতে আসা অনেক ভালো, বেতন পারফেক্ট, আর কাজ বন্ধ থাকুক, ঝড় বৃষ্টি হোক, তুফান হোক, যাই হোক, কোনো সমস্যা নেই। কোম্পানির বিষয় একই বরাদ্দ চলবেই আপনার, বেতন কোনো আর কোনো ই নাই, মাইন নাই, ঠিক আছে। তো এবার এসে দেখা যায় এখন কোম্পানি বিষয়ে আসা ভালো। আগে ছিল এই এই পাসপোর্ট নিজে রেখে নিজে কাজ করা, এটাই আগেও ভালো ছিল, টাকাও ইনকাম করা বেশি যাইতো আর কাজও পাওয়া যাইতো। এখন মেন সমস্যা হচ্ছে কাজই পাওয়া যায় না। আর না এখন এটা অনেক ভালো, যদি কাজ পাওয়া যায় এটা এই বিষয়ে আসা, ফ্রি বিষয় বা নিজের পাসপোর্ট নিজের কাছে রেখে কাজ করা, কাজ খোঁজ করে নিয়ে এই বিষয়ে আসা অনেক ভালো, কারণ এটা ওই বেতনের চেয়ে ডাবল বেতন ইনকাম করা যায়, ঠিক আছে। আবার যখন মন চায় তখনই দেশে চলে যাওয়া যায়, বা এখানে ভালো লাগলো না অন্য জায়গায় যাওয়া যায়, বা আজকে ভালো লাগলো না কাজে গেলাম না, এটা সুবিধা আছে, ঠিক আছে। কোম্পানিতে এই সুবিধাটা নাই, কিন্তু মূল সমস্যা এখন যে কাজই পাওয়া যাচ্ছে না, কাজই মিলে না, ঠিক আছে। এই হলো মেন সমস্যা, কাজই পাওয়া যায় না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।